তো বাংলা সিনেমা তো ঘুরে দাঁড়িয়েছে, বাংলায় ভালো ভালো কাজ হচ্ছে, আগামী বছর আরও ভালো কাজ হবে, বক্স অফিসে একটা বিরাট বড় সফলতা অর্জন করুক, এটাই আমি চাই বাংলা ছবি। কিন্তু বাংলা সিরিজকে ঘুরে দাঁড়াতে পেরেছে না, একদমই নয়। বাংলা সিরিজের ক্ষেত্রে সে একই গতে বাঁধা যে একটা ছক রয়েছে, সেই ছক থেকে কিন্তু এখনও বাংলা সিরিজ বেরোতে পারেনি। আর আমাদের সবথেকে খারাপ বিষয় যে এখানে বড় যে মিডিয়া হাউস Hoichoi, তার আন্ডারেই মেনলি বাংলা সিরিজগুলো রিলিজ করে। তাছাড়া আড্ডা টাইমস বলে একটি ওটিটি প্ল্যাটফর্ম রয়েছে, তার সাবস্ক্রিপশন নিয়ে আমি একবার ঠকে গেছিলাম, তারপর আমি সাবস্ক্রিপশন নিই না। এখন যদিও বা সুরিন্দর ফিল্মসের আন্ডারে ভালো করে তারা সাজিয়ে গুছিয়ে তৈরি করেছে, কিন্তু মনে রাখার মতো সিরিজ তারা তৈরি করেন না, তাই সেগুলো আমি অ্যাভয়েড করে যাই। আরেকটি ওটিটি প্ল্যাটফর্ম রয়েছে, সেখানে বাংলা সিরিজ কিন্তু রিলিজ করা হয়, রিলিজ করে, কিন্তু তারা আমাকে একবার স্ট্রাইক দিয়েছে, আরেকবার তাদের স্ট্রাইক আমার চলছে অ্যাকাউন্টে, তো তাই জন্য তাদের কোনো কাজ নিয়ে আমি কথা বলতে এখানে চাই না। আমি মেনলি Hoichoi রিলিজ করা সিরিজগুলো নিয়েই বলবো, এবং Hoichoi খুবই খাজা ধরনের খাজা কাজই আসে মেনলি, আপনারা জানেন, এবং সেই একই ড্রামাটিক, সাইকোলজিক্যাল, মেন্টাল পেশেন্টদেরকে নিয়ে, তাদের ক্যারেক্টারগুলোকে নিয়ে ফেমিনিস্টদের একদম মানে উত্তপ্ত করার একটা জায়গা থাকে তাদের ক্যারেক্টারগুলোর মধ্যে। তো সেভাবেই গোটা সিরিজগুলোকে তৈরি করা হয়। লজ্জা, ঘৃণা, ভয়, এই ধরনের কাজগুলো বারবার করে আসে। যাই হোক, মজা করলাম। লজ্জা, কলঙ্ক, এই কাজগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে সম্পূর্ণ পরের এপিসোড, তারপরে ওই যে যেটা ইয়ে ছিল, ওই সন্দীপ্তা ছিল, সেই কাজগুলো বারবার করে নিয়ে আসা হয়। তো আমার এই কাজগুলো নিয়ে খুব একটা ইন্টারেস্ট নেই। আমি দেখি রিভিউ করা রয়েছে, কিন্তু আমার মারাত্মক কিছু লাগে না। তো এই সিরিজগুলোর মধ্যেও কিছু ভালো কাজ রয়েছে, তো আমি র্যাঙ্কার করিনি, আমি 5টা কাজ বলছি, যদি না দেখে থাকেন এবছরে 5টা কাজ আপনারা Hoichoiতে দেখতে পারেন। প্রথমে সত্য বলে, সরি, যাহা বলিব সত্য বলিব, আমি সরি, আমার কাছে কোনো লিস্ট নেই, আমি বলছি পরপর, ভুল হতে পারে, সরি। যাহা বলিব সত্য বলিব, মিমি এবং টোটা রায়চৌধুরী, ডিরেক্টেড বাই চন্দ্রাশিস রায়। তো এই সিরিজটা আপনারা একবার দেখতে পারেন, এটা কিন্তু বেশ ভালো সিরিজ। এখানে যেভাবে এক্সিকিউশন করা হয়েছিল গোটা ঘটনাটাকে এপিসোডের পর এপিসোড, এবং ক্লাইম্যাক্সে টুইস্ট রয়েছে একটা। মিমির খুব ভালো অভিনয় করেছে, এবং মিমির একটি সিরিজ আসছে ডাইনি বলে, এই সিরিজটা নিয়ে আমি এক্সাইটেড হয়ে রয়েছি। ডাইনি সিরিজটা আশা করছি একটা অন্যরকম কিছু সোশ্যাল মেসেজ আমাদের দেবে, তো ডাইনির জন্য আমি এক্সাইটেড। তো যাহা বলিব সত্য বলিব আপনারা একবার চেক করতে পারেন, ভিজিট করতে পারেন Hoichoiতে। আমি পরে যে সিরিজটার কথা বলবো, আমি পরপর বলছি না, যাই হোক এদিক ওদিক হতে পারে। বিজয়া বলে একটি সিরিজ এসেছিল, বিজয়া, ডিরেক্টেড বাই সায়ন্তন ঘোষাল, আমি ভুল না করলে একটু চেক করে নেবেন। বিজয়াতে অভিনয় করেছিলেন স্বস্তিকা, অন্যদিকে দেবদত্তকে আমরা দেবদত্ত রাহা, যাকে আমরা তালমা রোমিও জুলিয়েটও দেখতে পেয়েছিলাম, সাহেব ছিল। ভালো সিরিজ, বেশ ভালো সিরিজ। যে গল্পটা আপনারা জানেন যে যাই হোক এদিক ওদিক করে যাদবপুরের ছেলেটির সাথে একটা মিল ছিল, তো সেই গল্পটাকে এক্সিকিউশন করা হয়েছিল, একটা সোশ্যাল মেসেজ ছিল, ক্লাইম্যাক্সটা বেশ সুন্দর ছিল। এবং কোথাও গিয়ে হ্যাঁ, এই সিরিজটা দেখার পর কিন্তু দর্শক মুগ্ধ হয়ে গিয়েছিলেন আর কি, বা মন্ত্রমুগ্ধ হওয়ার মতো একটা কাজ, ভালো কাজ, মানে একই ধারার কাজ হওয়া সত্ত্বেও মানে এক্সিকিউশন খুব সুন্দর, তাই জন্য সিরিজটা উতরে গেছে এবং ভালো সিরিজ বিজয়, আপনারা দেখতে পারেন। তারপর আমি বলবো রাজনীতি সিজন 2, রাজনীতি সৌরভের করা, সৌরভ অভিনয় করে, ডিরেকশনও করে, তো খুব ভালো কাজ রাজনীতি। রাজনীতি ভালো ছিল, রাজনীতি সিজন 2ও কিন্তু ভালো। কৌশিক গাঙ্গুলি, আরও অনেকে ছিলেন আর কি, দিতিপ্রিয়া রয়েছে, ভালো কাজ। অবভিয়াসলি এটা আপনাকে দেখতে হবে, না দেখলে বুঝবে না। সিজন 1 দেখুন, তারপর সিজন 2 দেখুন, আপনাদের আশা করছি ভালো লাগবে। রাজনীতি সিজন 2 ভালো সিরিজ। এরপর ফোর্থ পজিশনে, প্রথম তিনটে বললাম, ফোর্থ পজিশনে আমরা রাখবো কাবেরী বলে একটি কাজ, কয়েক মাস আগে রিলিজ করেছিল কাবেরী, পাওলি দামের সিরিজ, সৌরভ রয়েছে ওখানেও, ডিরেক্টেড বাই সৌভিক কুণ্ডু। তো সৌভিক কুণ্ডুর কাজ কাবেরী, কাবেরী কিন্তু ভালো কাজ। কাবেরী যে সোশ্যাল মেসেজ, প্রত্যেকটার মধ্যে সোশ্যাল মেসেজ থাকে প্রত্যেকটা সিরিজের মধ্যেই, কিন্তু এই সোশ্যাল মেসেজটা অবভিয়াসলি দর্শকদের কিন্তু কোথাও না কোথাও গিয়ে আঘাত করবে এবং এক্সিকিউশন সুন্দর, পাওলি দামের অভিনয় ভালো, একটি অন্যান্য ক্যারেক্টার যারা ছিলেন আর কি, তার মেয়ে ভূমিকা, ছাত্রীর ভূমিকায় যে ছিলেন সেই মেয়েটি খুব সুন্দর। তো কাবেরী খুব ভালো সিরিজ, তো আপনারা দেখতে পারেন। এবং লাস্ট আমি বলবো তালমা রোমিও জুলিয়েট, অর্পণ গড়াইয়ের কাজ, অনির্বাণ, দেবদত্তা, হিয়া, অনেক বড় একটা কাস্ট রয়েছে। আমি এই সিরিজটা পুরোটা দেখিনি এখনও, আর কিছুটা বাকি রয়েছে, এই জন্য রিভিউ নেই আমার চ্যানেলে। আমি দেখতে দেখতে অন্য কাজ বাইরে চলে গেছিলাম কিছুদিনের জন্য। তো এই কাজটা যতটা দেখেছি অবভিয়াসলি খুব ভালো কাজ, পুরোটা দেখে অবশ্যই আমি এবছরের শেষ দিকেই রিভিউ করবো, আর কটা দিন বাকি। তালমা রোমিও জুলিয়েট একটা ভালো কাজ। তো এই 5টা সিরিজ যদি আপনারা না দেখে থাকেন, যাহা বলিব সত্য বলিব, বিজয়া, রাজনীতি সিজন 2, কাবেরী এবং তালমা রোমিও জুলিয়েট, আমি বাংলাদেশের সিরিজ এখানে রাখছি না। তো এই বাংলা 5টা সিরিজ অবভিয়াসলি আপনারা দেখতে পারেন। এবং জঘন্যতম সিরিজগুলোর তালিকায় কলঙ্ক, লজ্জা এগুলো থাকবে, লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। তো এই সিরিজগুলোর কথা আমি বলছি না, এগুলো অ্যাভয়েড করে যাওয়া ভালো। তারপরে ওখানে গভীর জলের মাছ পরের সিজনে এসেছিল এবছর, আমার খেয়াল নেই, আমি এই সিরিজগুলো দেখিও না আর পরের সিজনগুলো। তো আচ্ছা, নষ্ট নীড়, সন্দীপা যে সিরিজটা ছিল ওটার নাম নষ্ট নীড়, ওরও মনে হয় পরের সিজনটা এবছরই রিলিজ করেছে, ওগুলো দেখার দরকার নেই। তো এই 5টা সিরিজ অবভিয়াসলি আপনারা একবার চেক করতে পারেন। এবং আর অন্যান্য প্ল্যাটফর্মের কাজ নিয়ে আমি কথা বলছি না, আগামী দিনও কতটা বলবো সেটা আমাকে ভেবে দেখতে হবে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের বেস্ট সিরিজগুলোর তালিকায় কোন সিরিজগুলো থাকবে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকবে সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ।